এখানে কি কি
পারে ওদেরকে এদিকে খাবার দিতে।
হাঁস কি খাবার দিছ?
হুম,
হাঁসকে কি খাবার দিছ?
বুঝে
হ্যাঁ, কি এটি
তাহলে খাবার।
তাদের খাবার?
হুম,
হুম, হাঁস ডিম পারে এগুলা?
দিতে পারে না, পারে না, পারে।
হুম, ডিম পারে না? ও ডিম পারে।
হুম,
তোমার হাঁস কয়টা?
দুইটা,
দুইটা। ডিম কয়টা করে পারে?
একটা।
ও একটা পারে। আর এখানে এখানে কি কি?
এখানে টিয়া,
ও টিয়া পাখিটা তো অনেক সুন্দর। আর কি
তারপরে ফুরিং।
হরিণ এটা নাকি ঘোড়া?
হুম, ফুরিং।
হরিণ। হরিণকে কি দিছ খাইতে?
ঘাস,
ঘাস খাইতেছে। আর টিয়া পাখিকে?
তাদের খাবার,
হুম
তাদের খাবার।
হুম, তো পুতুল নাই?
এই যে
পুতুল আর নাই?
না, এই যে ডিম পাচ্ছে তিনটা,
ও দেখি যে ডিম ডিম
এই যে।
তিনটা ডিম পারছে। ও হাঁসের ডিমও পারছে গো।
হুম,
কত হালি বিক্রি করেন নাকি খাই ফেলেন সব?
বিক্রি করি না, বিক্রি করি না।
হ্যাঁ, সব খাই ফেলেন?
হ্যাঁ,
আচ্ছা, পরে ওখানে কি কি আর আছে রান্না করা দেখি আপনি দেখান তো। হ্যাঁ, কি এটা?
ভাত।
হুম, পরে হুম
এটার মধ্যে কিছু রান্ধি নাই। এটার মধ্যে হচ্ছে মাছ ভাজি, এটার মধ্যে হচ্ছে ডাল।
হুম, ও আপনারা বাবুর্চি কয়জন?
চারজন।
চারজন।
হুম,
আচ্ছা, এটা দিয়ে কি করে বলেন তো? এই যে এটা দিয়ে, এই যে যে এটা দিয়ে কি করে?
কোনটা? এটা ভাত চালি।
হুম, এটা ভাত চালেন?
হুম, হ্যাঁ, চাল ছাড়েন।
ভাত চালেন নাকি চাল ঝাড়েন? কোনটা? চাল ঝাড়েন নাকি?
হুম,
হুম, পরে ওই সাথেটা কি? হুম,
এটা এর মধ্যে জিনিসপত্র রাখি।
ও এটা জিনিসপাতি। এটা কি চামিচ ডাল ঘুটনি এগুলা নাকি?
হুম,
ও, পরে এটা কি ছোট বডি নাকি?
কোনটা? হ্যাঁ,
হুম, তা আপনার পুতুলগুলা কই? পুতুলগুলা নিয়ে আসলে তো আরো ভালো হইতো না? হ্যাঁ দেখেন ডিম রান্না করতেছে। কি দিয়ে রান্না করবেন?
তরকারি, ডিম তরকারি।
তরকারি?
হুম,
ও
সবচেয়ে দামি হলো সবকিছু দিয়ে মাখানি, ওটাই দিব। আরে এটা লাগবে তো, এটা দিব। আরে আমাদের হোটেলে গিয়ে আসছে, এগুলি ডাল, এগুলি ডাল, ঠিক আছে? এগুলি আমাদের হোটেলে একটা কাস্টমার আসছে, ওই যে ওই যে বসে বসে।
দেখেন শিশুকালটা কত সুন্দর।
আমাদের কাস্টমার আছে, ওই যে ওই যে ওই।
আজান কিছু করো না?
আমি আমার।
ও তুমি মেহমান। পরে আপনি কি?
আমি গ্যাস,
একজন মেহমান একজন গেস্ট। হ্যাঁ, গেস্টের বাংলা কি?
গ্যাসটার বাংলা হচ্ছে অতিথি,
হুম, আর মেহমানের ইংরেজি কি?
গেস্ট।
হ্যাঁ,
ও ডাবল
তুমিও কি আসছো? হ্যাঁ,
আর আরবি আমরা দুজন একটা জিনিস না
ধন্যবাদ সবাইকে। আপনাদের শিশুকালের
এই যে সেটা ডাবের জল।
একটুকের জন্য শিশুকালে ফিরে নিয়ে গেছিলাম। ধন্যবাদ সবাইকে।